বন্ধুরা, জীবন ও অমৃতসুধা চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের গল্পে আমরা জানব কেন ভগবান গণেশকে কলা গাছের সাথে বিবাহ করতে হয়েছিল। গণেশ, যিনি জ্ঞানের দেবতা, পুজোর সময় সর্বদা প্রথম পূজিত হন। তার প্রতি মাতৃভক্তি এবং এক অতুলনীয় কাহিনী আজকের আলোচনার মূল বিষয়। এই প্রথার পেছনের গল্পটি কি? কেন বাংলায় দুর্গাপুজোর সময় কলা গাছকে কলা বউ হিসাবে বিবাহ করা হয়? আসুন শোনা যাক সেই কাহিনী। গণেশ, যিনি একদন্ত গণপতি নামে খ্যাত, তার মায়ের প্রতি ছিল অপরিসীম ভালোবাসা। কিন্তু একবার এমন একটি ঘটনার সম্মুখীন হন গণেশ, যা তাকে এক অদ্ভুত সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল। গণেশ যখন তার বিবাহের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন হঠাৎ তিনি কিছু ভুলে গিয়েছিলেন। তিনি দ্রুত ঘরে ফিরে দেখলেন তার মা দুর্গা মাতৃকেন্দ্রিকভাবে কিছু খাচ্ছেন। গণেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মা, তুমি এত তাড়াতাড়ি এত খাবার কেন খাচ্ছ? দুর্গামা তখন বললেন, তোমার স্ত্রী যদি আমাকে খাবার না দেয় তাহলে কি হবে? এই কথা শুনে গণেশ তৎক্ষণাৎ একটি কলা গাছ কেটে নিয়ে এসে তার মাকে বললেন, এই হলো তোমার বউ। এইভাবে গণেশ তার মাতৃভক্তির দ্বারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার মা সর্বদা সেবা পাবে, স্ত্রীর থেকে নয়, বরং কলা গাছের থেকে। এই গল্পের প্রেক্ষিতেই বাংলার দুর্গাপুজোর সময় কলা গাছকে কলা বউ হিসাবে বিবাহ করা হয় এবং গণেশের পাশে রাখা হয়। কলা গাছকে সাদা লাল পাড়ের শাড়িতে সাজানো হয় এবং গণেশের ডান পাশে পূজিত হয়। কলা বউকে শাঁখা সিঁদুর দিয়ে সম্মান জানানো হয়। এই প্রথা গণেশের প্রতি মাতৃভক্তিরই প্রতীক। কিন্তু আরেকটি দৃষ্টিকোণ অনুযায়ী কলা বউ কেবলমাত্র গণেশের স্ত্রী নন, বরং দেবী দুর্গারই একটি রূপ। কারণ কলা গাছের সাথে নবপত্রিকা নামে 9টি পবিত্র উদ্ভিদকে একত্রিত করে দুর্গাপূজার জন্য ব্যবহার করা হয়। এই নবপত্রিকার প্রতিটি গাছের রয়েছে ঔষধি গুণ। কলা বউ আসলে দুর্গার প্রতীক, যিনি পৃথিবীর শৃঙ্খলা রক্ষার জন্য গজাসুর নামক মহিষাসুরকে বধ করেন এবং পৃথিবীতে সবুজায়ন ফিরিয়ে আনেন। এই প্রথায় গণেশেরও ভূমিকা রয়েছে, কারণ তিনি অষ্টাদশী ঔষধির সৃষ্টি হিসাবে পরিচিত। হিন্দু সংস্কৃতিতে কলা গাছকে অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়, কারণ এই গাছটি ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর প্রতীক। কলার ফল ভগবান বিষ্ণুকে প্রদান করা হলে পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। কলার পাতা গণেশকে অর্পণ করা হয় পারিবারিক সুখ এবং সম্পদ বৃদ্ধির জন্য। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে যাদের মঙ্গল দোষ রয়েছে তাদের কলা গাছের সাথে বিবাহ করার প্রথা রয়েছে। এটি করে তার জীবনের প্রতিকূলতাগুলি কাটিয়ে ওঠার চেষ্টা করেন। এভাবে কলা গাছ গণেশের জীবনে মাতৃভক্তির প্রতীক, যা মা দুর্গার প্রতি তার অটল বিশ্বাস ও ভালোবাসার পরিচায়ক। গণেশের বিবাহের গল্পটি আসলে এক গভীর শিক্ষার প্রতিফলন, যেখানে নিজের কর্তব্য এবং ভালোবাসা সর্বাধিক স্থান পায়। এই ছিল গণেশের কলা গাছের সাথে বিবাহের পবিত্র কাহিনী। যদি আপনারা এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও অনেক মজাদার এবং শিক্ষামূলক ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। জয় মা দুর্গা। ধন্যবাদ।